দুর্দান্ত স্বাদের একটা বাটা বা ভর্তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজ আমি তৈরি করব ফুলকপি আর পেঁয়াজকলি আর চিংড়ি মাছ দিয়ে একটা দুর্দান্ত স্বাদের ভর্তা। ফুলকপি আর পেঁয়াজকলি তো এখন শেষের সময়, এই সময় তরকারি তো অনেক খাওয়া হয়েছে, এরপর একটা বাটা আপনারা তৈরি করতে পারেন এইভাবে। আজ আমি যেভাবে দেখাবো, দুর্দান্ত স্বাদ হয় খেতে। গরম গরম এক থালা ভাত এই বাটা বা ভর্তা দিয়েই খাওয়া যেতে পারে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। এই ভর্তাটি তৈরি করতে নিয়ে নিয়েছি এখানে ফুলকপি আর পেঁয়াজকলি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর ধনেপাতা। নিয়েছি চিংড়ি মাছ, ছোটো সাইজের চিংড়িগুলোই নিয়ে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি রিফাইন্ড তেল ব্যবহার করেছি, চাইলে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেছে, ফোড়নে আমি দিয়ে দিলাম কালো জিরে। এরপর ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দেবো কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলো কিন্তু এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। ফুলকপিটা দিয়ে প্রথমে একটু ভেজে নেব। ফুলকপিটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি এখানে হলুদ আর লবণ। লবণ হলুদ দিয়ে ফুলকপিটা ভালোভাবে ভেজে নিতে হবে প্রথমে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে ফুলকপিটা ভেজে নিয়েছি। ফুলকপিটা যখন অর্ধেকটা ভাজা হয়ে আসবে তারপর পেঁয়াজকলিটা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এরপর ফুলকপি আর পেঁয়াজকলি খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে একদম নরম নরম হয়ে যায় আর ভাজাটাও খুব ভালোভাবে হয়। ফুলকপি আর পেঁয়াজকলিটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এরপর কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি রসুন আর কাঁচা লঙ্কাটাও অ্যাড করে দেব। রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একসাথে আবারও ভেজে নেব লাল লাল করে। লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। ওই তেলেই চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজার জন্য লবণ হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটা খুব ভালোভাবে ভেজে নেব।
এখানে একটা শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি। আপনারা শুকনো লঙ্কাটা পেঁয়াজের সাথেও ভেজে নিতে পারেন, আমি ভুলে গিয়েছিলাম তাই এখন দিয়ে ভেজে নিয়েছি। চিংড়ি মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। সমস্ত উপকরণ আমি প্রথমে ভেজে নিয়েছি। এরপর একটা মিক্সিং জারে আমি সব কিছু পেস্ট করে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ধনে পাতা, তারপর দিয়ে দেবো চিংড়ি মাছ। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন ভাজা। এরপর ফুলকপি আর পেঁয়াজকলিটাকেও দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে এরপর এটার একটা পেস্ট আমি তৈরি করব। পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি আবারও একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন পেস্টটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। ফুলকপি, পেঁয়াজকলি আর চিংড়ি মাছের যে পেস্ট আমি তৈরি করেছিলাম সেটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে আমি আর কোনো রকম মশলা ব্যবহার করব না। শুধু এটা নাড়াচাড়া করার সময় একটু দেখে নেবেন লবণটা ঠিকঠাক আছে নাকি। যদি লবণ লাগে এখানে সামান্য ব্যবহার করে নিতে পারেন। এটা যখন এরকমভাবে টেনে আসবে তখনই নামিয়ে নিলেই হয়ে যাবে। যেহেতু সবজিগুলো আগের থেকেই ভালোভাবে ভেজে নেওয়া ছিল তাই খুব বেশিক্ষণ সময় লাগবে না। 10 মিনিট মতন এরকম নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে ফুলকপি, পেঁয়াজকলি আর চিংড়ি মাছের এই ভর্তা। গরম গরম ভাতের সাথে এরকম যদি ভর্তা হয় খেতে কিন্তু দারুণ লাগে। এক থালা ভাত কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যায়। তাহলে আজকে আমার এই ভর্তার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।